আজকের দিনের নতুন প্লেয়াররা যারা নিজেদেরকে পুরো দাবি করে তাদের কাছে কেউ জানতে চেয়েও যে ফ্রি ফায়ারে কখনো বৃষ্টি হতো কিনা তারা কখনো প্রয়োজন দেখেছে কিনা তাদের কাছে আরো জানতে চেয়েও যে বন্ধুদের নিয়ে কখনো ঘন্টার পর ঘণ্টা জম্বি মুঠ খেলেছে কিনা তারা কখনো ওল্ড প্লেয়ারদের মতো পিকে নামতে ভয় পেয়েছে কিনা তারা কখনো সারা ম্যাপ দৌড়ে দৌড়ে গুলোয়াল কুড়িয়ে নিয়ে এসে নিজের পুরো টিমমেটের হাতে তুলে দিয়েছে কিনা জানি আজকের দিনের পুরো দাবি করা নতুন প্লেয়াররা এই ইমোশনগুলো কখনোই ফিল করতে পারবে না আমি নতুন প্লেয়ারদের ছোট করছি না কিন্তু তোমরা আসলে জানো না করোনার সময় পাড়ার গলিতে সবাই একসাথে বসে ফ্রি ফায়ার গেমটা খেলার মজাটা কি ছিল তোমরা আসলে জানো না শুক্রবারের রাত বারোটার সময় লিডার অফিসারদের মধ্যে কাস্টম কার্ড ক্লেম করা নিয়ে তাড়াহুড়ো করার মজাটা আসলে কি ছিল বর্তমান সময় বারো ঘন্টার জন্য ফ্রি কাস্টম পাওয়া মানুষগুলো কখনোই বুঝতে পারবে না যে সারা সপ্তাহ ওয়েট করে একটা কাস্টম পাওয়ার মজাটা আসলে কি ছিল তুমি হয়তো জানোই না যে শনিবারের সবাই মিলে বসে সপ্তাহে একটা দিন মাত্র কাস্টম খেলার মজাটা আসলে কি তুমি হয়তো জানোই না যে ফ্রি ফায়ারের ভিতরে অ্যাড দেখে দেখে পিঙ্ক কালারের ডায়মন্ড গোছানোর মজাটা আসলে কি তোমরা আসলে জানো না যে ফ্যাক্টরি সাদে নামা অতগুলো ইনিমির সাথে হাত দিয়ে যুদ্ধ করে লাস্টে বেঁচে থেকে ফ্যাক্টরির রাজা হওয়ার মজাটা আসলে কি যদি তোমার গ্রুপে কোনো একটা ওল্ড প্লেয়ার এসে বলে যে ইস আমি মনে হয় আর আগের মতো গেম খেলতে পারছি না বিশ্বাস করো এই কথার গভীরতা বোঝার মতো ক্ষমতা তোমার এখনো হয়নি